ক্লাস শিডিউল হলো শনি সোম বুধ। আজকেও আমি নিচ্ছি, আবার শনিবার, মানে আমরা ওই টাইমটা মেনটেন করার চেষ্টা করব, ঠিক আছে? তাইলে তাইলে ব্যাপারটা ভালো হয় আসলে।
ঠিক আছে।
তাহলে আজকেও আমরা নিলাম, যেহেতু আমাদের অনেকদিন গ্যাপ পড়ে গেছে, ঠিক আছে? সপ্তাহে তিন দিন একটু টাইম দিয়েন ভাই, কষ্ট কইরা।
ঠিক আছে।
সকালে তো একটু টাইম দেওয়া যায় চেষ্টা করলে মনে হয়। ওকে, আচ্ছা, তা আমরা শুরু করি।
জি জি।
সেটা হলো যে আমরা এখানে আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে কিন্তু আমরা খুব প্রফেশনালভাবে কাজ করছি। আমরা এখানে ফুটিং লেআউট করছি, ডিটেলস করছি, আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক ম্যাট স্ল্যাবের সুন্দরভাবে কাজ করছি। এখন আমরা এখানে আসছি টপ স্ল্যাব, রাইট? টপ স্ল্যাবের কাজটাও আমরা করছি। তা করার পরে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটার ভিতর যখন পানি থাকবে তখন এটা কি ময়লা হয়ে যাবে না? তখন আমাদের কি করতে হবে, একটা ম্যানহোল দিতে হবে।
জি।
কি করতে হবে? একটা ম্যানহোল কভার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ম্যানহোল কভার দিলে ওখানে মাঝে মাঝে নেমে কি করতে পারবে, যে এ পরিষ্কার করতে পারবে, ঠিক না? তা আমরা একটা ম্যানহোল কভার দিব। ম্যানহোল কভারটা বিভিন্ন রকম ম্যানহোল কভার তো চেনেন, চেনেন না?
জি।
ওকে, তা আমরা কাজ করি, ম্যানহোল কভার দিব। তা ম্যানহোল কভার দেওয়ার আগে আমাদের এখানে কিছু ডিটেলস দিতে হবে। সেটা কীরকম, যেমন আমাদের এখানে তো রেইনফোর্সমেন্ট দিছি, কিন্তু এটার ডিটেলস তো আমরা দিই নাই, দিছি? তাহলে বুঝবে কীভাবে?
না।
এখানে আমরা রডও পাইছি, কিন্তু আরও একটু ডিটেলস দেওয়া দরকার। সেটা হলো যে আমি এখান থেকে আগে লিখে দেবো রেইনফোর্সমেন্ট, এম টি ইন্টার, এখানে লেখবো reinforcement, R E I N F O R C E, reinforcement, M E N T, okay. Reinforcement লেখার পরে এখানে আপনি এটার কি করেন, আন্ডারলাইন দেন। ওকে, আন্ডারলাইন দেওয়ার পরে আপনি এখান থেকে নিচে আসেন। ওকে, নিচে আসার পরে আপনি কাজ করবেন কি, এখানে এটা আমার কি, আমরা কি দিয়া ইন্ডিকেট করছি, এখানে আমরা ইন্ডিকেট করছি কি দিয়া, বটম আর হইলো যাইয়া টপ, টপ না।
টপ।
আর এটার একটু কারেকশন করতে হবে যে আপনি এখানে রডটা আমরা যে দিব, ঠিক আছে, সেটা আমরা এখানে আমার কয়টা আছে, আচ্ছা আমরা এটাকে এভাবেও করতে পারি, এই নাম্বারে এভাবেও দিতে পারি যে মানে একটা একবার বুঝলেই হয়। সেটা কি রকম, যে আমরা এখান থেকে এটারে নিলাম, নেওয়ার পরে আমরা প্রথম দিলাম কত মিলি, বটম লিখতে পারি বি ও, বা আমরা একটা একটা কাজ করি, কিভাবে দেওয়া যায়, এখানে আমরা এভাবে নাম্বার দিয়ে দিলাম। এক নাম্বারে আমরা দিব কত মিলি, দশ মিলি বা বারো মিলি, আমরা বারো মিলি দিলাম, দশ মিলি দিলাম, দশ মিলি, দশ মিলিমিটার ডায়া। এখান থেকে দশ millimetre dia at the rate, at the rate কত, ছয় ইঞ্চি নাকি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, centre to centre, centre to centre. এটা কি বতয়ে দিয়ে দেন, বতয়ে টপ, টিওপি টপ বতয়ে। আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম যে আমার যে প্রথম রডটা ব্যবহার হবে সেটা হলো দশ মিলিমিটার ডায়া, ছয় inch centre to centre, top বতয়ে। এই যে টপ, ঠিক না, দুইটা তো, একটা হলো টপ আর একটা হলো বটম। আর এখান থেকে আমরা দিলাম কি, এইটারই আমরা কপি করতে পারি, জাস্ট কন্ট্রোল সি, এখান থেকে কন্ট্রোল ভি, এখানে খালি নাম্বারটা চেঞ্জ করে দেন দুই নাম্বার, এটা কি হবে বটম, ওকে, বটম বটম, ওকে। এটা আমরা করতে পারি। তারপর আমরা এখান থেকে তো আর আমাদের এক্সট্রা কিছু না, এক্সট্রা আমরা কিছু দিই নাই, তো এটা আমরা এখান থেকে এইভাবেই রাখতে পারি। রাখার পরে এটার আমরা কি করবো, এটা তো আমার নিচেরগুলো আন্ডারলাইন হবে না ভাই, আসেন, ওকে। এটার আমি এখান থেকে কপি করতে পারি, সেটা কি রকম, এখান থেকে কপি করে আমি এখন স্ল্যাব থিকনেস কত দিতে চাই, স্ল্যাব থিকনেস আমরা দিয়ে দিলাম S L A B, slab thickness, slab thickness আমরা এটারে কত ছয় ইঞ্চি দিলাম, six inch, okay, six inch দিলাম, ওকে। দেওয়ার পর এটারে আমরা কি করতে পারি, এটা আন্ডারলাইন হবে না, এটা আমরা একটু বোল্ড করে দিতে পারি, বোল্ড করে দিতে পারি, ওকে। তারপর আমার আসবে কি নোটস, আমার কিছু নোটস দিতে হবে, সেটার জন্য আমি এখানে আসি, এখানে এসে notes, N O T E S notes, notes দেওয়ার পরে এটার আমরা কি করব, এটার আমরা আসেন ভাই, এটার আমরা কি করব, ওকে। আর এখানে আমরা লিখতে পারি কি F prime C, F prime, ওই যে কথাটা আমরা লিখি F prime C এটা কত?
জি জি।
এটা আমরা দিতে পারি যে ফোর পয়েন্ট ফাইভ, মানে চার হাজার পাঁচশো K S I, four point five চার হাজার পাঁচশো K S I, K S I কি স্কোয়ার ইঞ্চি, ঠিক আছে, কেএসআই দিলাম। ওকে, চার হাজার পাঁচশো কেএসআই। তারপর আমরা কি করতে পারি, এটা কত হয় চার হাজার পাঁচশো কেএসআইতে যদি মেগা প্যাসকেলে আনেন তাইলে হয় কি একত্রিশ পয়েন্ট জিরো টু, একত্রিশ পয়েন্ট জিরো টু এমপিএ, মানে মেগা প্যাসকেল, ঠিক আছে, এমপিএ। ওকে, এটা দিলাম। দেওয়ার পরে এফ ওয়াই, এফ ওয়াই আপনি কত চান? এটা হলো এফ প্যারামিসি আর হলো F F Y, F Y কত? এফ ওয়াই আমরা এখান থেকে কত দিব? সিক্সটি কেএসআই দিই। এটা হলো রড, সিক্সটি কেএসআই, একটা হলো রড আর একটা হলো পাথর, বুঝতেছেন? সিক্সটি কেএসআই। আর এটার আমি কত দিব? চারশো চোদ্দো, সিক্সটি কেএসআইতে চারশো চোদ্দো হয়, that means এক কেএসআইতে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশের চারশো চোদ্দো, একশো পঁয়তাল্লিশের যদি বাদ দেন না জানি এভাবে আর কি, বুঝছেন? হুম, আচ্ছা, আমি এখান থেকে চারশো চোদ্দো, চারশো চোদ্দো এমপিএ। ওকে, আচ্ছা, এটা গেল। তারপর আপনি কি দিতে পারেন, এটা গেল আমাদের রডেরই। তারপর আপনি কাস্টিং রেশিও দিতে হবে না, না সাইডে কিভাবে করবে? Casting ratio, T I N G, casting ratio, casting ratio বানাম ভুল হইতে পারে, রেশিও, কাস্টিং রেশিও। আপনি এখান থেকে কি করবেন, cement, cement into sand into কি এগ্রিগেট, এগ্রিগেট। এটা কত দেন আপনারা, কত দেন এটা? আমরা দিলাম এক দেড় তিন, ওকে, এক দেড় তিন। এখানে আমরা কমা ব্যবহার করি, নয়তো বা এক দেড় তিন। ওকে, এটা আমার গেল কাস্টিং রেশিও, ঠিক আছে, ওকে। তারপর আমরা এখান থেকে কি করতে পারি, আর একটা জিনিস আমাদের ক্লিয়ার কভার আছেন ভাই, ক্লিয়ার কভার,
জি, শুনতেছি, দেখতেছি।
ক্লিয়ার কভার আমার কত হবে, কত দিছিলাম আমরা? পঁচাত্তর, তিন ইঞ্চি না, দুই ইঞ্চিতে করতেছি, তিন ইঞ্চি।
তিন।
ওকে, এখানে অল সাইড ক্লিয়ার কভার লিখে দেন, যে এটা all side, all side All sides clear cover পঁচাত্তর। এই যে এখন আমরা টোটাল ওনার একটা ই দিয়ে দিলাম যে তুমি এভাবে কাজ করতে পারো। ওকে, এটার আমরা এখান থেকে রেখে এটারে বোল্ট রাখবো না, বোল্ট রাখবো শুধু এই নোটের, মানে এভাবে যেরকম সুন্দর করা যায় এটার আপনি এভাবে অনেক সুন্দর, সুন্দর তো শেষ নাই, এটা আমরা করতে করতে এভাবে আমরা ই করে দিই যাতে দেখতে ভালো দেখায়। এটার একটু নিচে নামাই দেন, ঠিক আছে, এভাবে আমরা কাজ করে থাকি। ও এই ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা আপনার ফুটিংয়ের ক্ষেত্রেও দেবেন যে যা যা চেঞ্জ করা দরকার এখান থেকে। এখানে তো স্ল্যাব থিকনেস ফুটিংয়ের ক্ষেত্রে খালি এইটা দিয়ে দেবেন, এই নোটটা, আর বাকিগুলো দেওয়ার দরকার নেই। ওকে ডান, এটা গেল। এখন আমরা আসি ম্যানহোল কভার। ম্যানহোল কভার আমরা কীভাবে দিতে পারি? ম্যানহোল কভার ধরে নিচ্ছি আমাদের ম্যানহোল কভারের নর্মালি ডায়া হয় ছয়শো, মানে দুই ফিট। তা আমরা এখান থেকে সি সার্কেল নিব, সার্কেল নিয়ে আমরা এখান থেকে রেডিয়াস, রেডিয়াস কত? রেডিয়াস আমরা তাহলে যদি ছয়শো লাগে তাহলে এখান থেকে নিব এক ফিট না? ওকে, এক ফিট দিলেই তো এটা দুই ফিট হয়ে গেছে, ঠিক না? রেডিয়াসের ডায়া কি? ডায়া রেডিয়াসের ডবল না, এই যে দুই ফিট। আচ্ছা ওকে, তারপর এখান থেকে এক্সেল এন্টার ভি এন্টার দিয়ে আমরা এখান থেকে রড নিতে চাই, সেটার জন্য Excel enter H enter rod নিব। তা অফসেট আমি এখান থেকে কত ছয় ইঞ্চি পর পরই দিলাম, তিনটা রড দিই নর্মালি আমরা, এই যে ওকে। তারপর আমরা এটার কি করি, মিরর করি, এমআই সরি, এটার আমরা মিরর করে দিই এমআই, ওকে। আর এটার আমরা এই কেসে মিরর করি এমআই, সরি মিরর করে আমরা এটাকে টিরেম করব, টিআর সেম প্রসিডিউর, এটা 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 এটা, আর আমরা এখানে রড দিয়ে দিব, ঠিক আছে। সেটা কীরকম, এগুলো তো সবই আমার রড, আমি এখান থেকে এটা রড লেয়ারে নিব রড, আর এখান থেকে আমি এলই দিয়ে লিখতে পারি কি এমটি ছয়শো ডায়া না, ছয়শো, ও না দুই ফিট, এটা তো আমরা ইঞ্চিতে করতেছি, two feet dia dia manhole cover, manhole cover.
এটা দিলাম, দেওয়ার পরে এটার আমরা একটু কী করতে পারি, স্ট্রেচ করে একটু কাছাকাছি নিয়ে আসতে পারি। ওকে, তারপর আমরা এখান থেকে এটারে নিতে পারি, নিয়ে আমি এখান থেকে, আচ্ছা এটা আমার এখান থেকে এটা লাগবে। ওকে, আচ্ছা এটার আমরা কি করতে পারি, এখান থেকে এটার ই করতে পারি, আর এখান থেকে আমরা লিখে দিব এলি ইন্টার, এটারে কপি করেন, ওকে ওকে, আর এটার এখান থেকে ধরেন, ধরার পরে এটারে আপনি কি তিনটা কত, তিনটা কত মিলি, বারো, বারো মিলি না, তিনটা বারো milli dia dia at the rate কত six inch, center to center. এটা আমরা এখান থেকে নিলাম, নেওয়ার পরে এটার আমরা টোটালটা কি করতে পারি, ব্লক করে দিই, বি ইন্টার ব্লক করে এটার লেখো manhole cover, man H A hole C cover, শর্টকাটে লিখলাম ম্যান হোল কভার লিখে এখন এটা বসাবেন কোথায়? আমরা Architecture ড্রয়িংয়ে আসি, আমরা যদি এদিক থেকে ঢুইকা এদিক এদিক উঠি তাহলে এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকতেছে আর এই স্টারের নিচে ফাঁকা থাকতেছে, ঠিক না? এই আর যে কোনো একটা জায়গা আমরা বসাই দিতে পারি। তা আমরা মনে করলাম যে এটার আমরা এমন একটা জায়গায় বসাই দিই, এমন একটা জায়গায় বসাই দিই, পরবর্তীতে সে তার পজিশন মতো বসাই, ঠিক আছে? ওকে, আর এখান থেকেও আপনি এই রেইনফোর্সমেন্টটা নিয়ে নেন, ওকে, এইটারে নিয়ে নেন, কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি, ওকে। আর এখানে আমরা টাইটেল টেক্সট লিখে দিই manhole cover, manhole cover, M A N H O L E manhole cover, C O V E R cover reinforcement, reinforcement, ঠিক আছে ভাই? হ্যালো,
জি, ঠিক আছে।
ওকে, তাইলে এই পর্যন্তই ভাই। ইনশাল্লাহ শনিবার থেকে সপ্তাহে তিন দিন আমার এসে যাব তো, অফিসে যাব, ঠিক আছে? সপ্তাহে তিন দিন ইনশাল্লাহ, তিন দিন শিডিউল যদি পারেন ইনশাল্লাহ ভালো হয়, ঠিক আছে?
জি। জি।
ওকে, ঠিক আছে। এভাবে আপনার তো অ্যাসাইনমেন্ট মনে হয় বাকি আছে কয়েকটা,
অ্যাসাইনমেন্ট আজকে করে ফেলবো না।
ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই।
ওকে, ধন্যবাদ।